ছোট মানি তো বৈশির খুব পছন্দের মানি, ওকে পেলে বৈশির আমাকে লাগে না।
আচ্ছা বাবা, ইয়েস।
তো আমি এখানে আসলে খুব রিলিফ পাই এই যে ওদের দুইজনের জন্য। ওরা বৈশিকে খাওয়ানো, সাজানো, বৈশির পেছনে দৌড়াদৌড়ি করা, যেগুলো আমার বাড়িতে রোজ দিনকার ডিউটি, ওগুলা সব পালন করে। তো এটা বৈশির জন্য ক্লিপটা, যাতে বৈশি বড় হয়ে দেখতে পায় যে ওর মানি ওদের জন্য কি কি করেছে। আর ওই যে আমার ছোট্ট সোনা ওখানে শুয়ে আছে, ওর শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, তো ঘ্যান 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 করছে একটু। আর এই যে রেডি হচ্ছে, আমরা রেডি।
চলো
বৈশির বড় মানি এখনো রেডি হয়নি, এই অবস্থায় আছে।
দেখ পেয়ারা হয়ে গেছে।
তো আমরা দুজন তো রেডি হয়ে, আমরা তিনজন, সরি আমরা তিনজন রেডি হয়ে বসে আছি। তো এই যে ওর জন্যই সব জায়গায় যেতে দেরি। শরীরটা ভালো না তো, তার জন্য মানিদের কাছে যাচ্ছে না, জানি না কি হয়েছে।
ইয়েস, না আমাদের পিছন ছাড়ে না।
খুব এখন আমাকে হ্যাঁ কষ্ট করে নিতে হচ্ছে আর কি। জ্বর মনে হয় জ্বর আসবে।
দেখো এখানে কীর্তন তো শুনতে গিয়েছিলাম আমরা সবাই, তো বৈশির বড় মানি আর ছোটো মানি আমাদেরকে রেখে তো চলে এসে গিয়েছিল বাড়িতে। তো এই দেখো আমি বাড়িতে এসে দেখি ওরা দুজনে মিলে না বলতে রিকি এখানে প্রিপারেশন নিয়েছে, পিৎজা বানাচ্ছে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
আমরা আজকে পিৎজা খাবো। এই যে আমার সোনামণি আসছে।
ফার্স্ট বার সেটাও বল, ফার্স্ট বার খাবে সেটাও বল।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বার খাবো না, একবার খেয়েছি, বৈশির বাবা খাইয়েছিল শিক্ষক দিবসের সময়, বাট খুব বাজে কোয়ালিটিটা, খুব বাজে ছিল। বৈশির বাবা খাইয়েছিল কিন্তু ঠকে গেছে, ভালো দোকান থেকে আনতে পারেনি, এটাই। আর এখন দেখি বৈশির মানি কেমন বানায়। আর এই দেখো একটা বসিয়েছে, আর ওই যে ওরা, আর ওর রেসিপিটা ওর চ্যানেলে পেয়ে যাবে, তো আমার চ্যানেলে আর দিলাম না। আর এই দেখো এখানে
সোজা সোজা সোজা
আমাদের তো মাইক্রো ওভেন নেই, তো আমরা এটা শর্টকাট পদ্ধতি আর কি।
দেখা যখন
এই যে ওয়াও, দারুণ হয়েছে, সত্যি বলছি অসাধারণ,
একটা বেকারি খুলবো, বেকারি।
দারুণ হয়েছে। এই যে আমাদের শেফ, সত্যি বলতে অনেকক্ষণ থেকে কষ্ট করছে, একা হাতে সবটা করেছে, বাজার করা থেকে শুরু করে এই কাটাকুটি রান্না বান্না সবই করেছে। আমি হেল্প করিনি, আমাদের এখানে কীর্তন হচ্ছিল তো আমি কীর্তনে গিয়েছিলাম মেয়েকে নিয়ে, তো এসে দেখি ওর সব রেডি। তো ওর জন্য
তুই যদি রিয়েল লাইফে এত আমার প্রশংসা করতে তাহলে তো হয়েই যেত।
তো আর কি, বোন বোনের মধ্যে ঝগড়া ঝামেলা হতেই থাকে আর কি, এটা আর কি বলবো, মন থেকে তো বলি না, এটা কোনো কোনো সময় রেগে যাই।
সত্যি বলতে পিৎজাটা খেতে অসাধারণ হয়েছে। আর আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও।